আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেশ কুকিং চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেকারির মতো তুলতুলে এবং মজাদার পাউরুটি আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। এবার এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। দিয়ে দেব দুই টেবিল চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো ইস্ট। ইস্টের পরিমাপটা কিন্তু আপনারা ময়দা অনুযায়ী দিয়ে নেবেন, বেশি দিলে কিন্তু গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। এবার সবগুলো শুকনো উপকরণকে একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব একটি ডিম। ডিমটা দিয়ে আবারও একটু ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব।
এরকম তো বুঝতে না তো আমি আমরা গেলাম।
মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মেখে নিব।
তো
আপনারা চাইলে এখানে তরল দুধ হালকা কুসুম গরম পানি করেও দিতে পারেন।
হ্যাঁ,
এখানে আমি গরম পানি দিচ্ছি। ডোটা সামান্য একটু মাখা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল।
মাসে কি নাহি গেন্দা তারিখ হলো, এই মাসের এক তারিখ হয়েছে না?
তেল দিয়ে আর একটু কিছুক্ষণ ভালো করে মেখে নিব।
এই মাস কি পড়ছে নাকি কয়দিন যায়?
মেখে নেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে আমি উপর দিয়ে রান্নার সয়াবিন তেল মাখিয়ে নিব।
তাহলে এই মাসে নাই তাহলে করলো যাই গেন্দা
তেলটা মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার এই ডোটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
গেন্দা করলো,
দুই ঘন্টা পর আবারও তুলে নিচ্ছি।
গেন্দা করলো বলে আর পনেরো দিন আছে, পনেরো দিন পরে করে
দেখুন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবারে এই ডোর ভিতরে যে বাড়তি হাওয়াটা আছে সেটা বের করে আবারও কিছুক্ষণ একটু মেখে নিব।
জানুয়ারি মাস নাকি মাস এটা?
আর কিছুক্ষণ মেখে ডোটাকে আর একটু নরম আর সফট করে নিব। পাউরুটির ডোটাকে আপনারা যত বেশি মাখবেন তত কিন্তু নরম আর সফট হবে, পাউরুটিটা খেতে অনেকটাই তুলতুলে হবে।
নাই খায় গোসল করলাম, করলাম বয়া কথা বাজার বাজার কি যাব, কেবল গেল তো পার পাশা আছে কি যাব যদি কাপ করে উঠে না তাহলে আমি ভাত খাবো কি দিয়ে দিয়েছে এখন কি করি তাই কথা ছিল না, না কথা ছিল পছন্দ হয় যাব নাকি যাই দিলে হাত
তো এবার এটাকে তুলে এবার এটাকে তুলে একটা বেলুন পিড়ার উপরে রেখে দিব। এবার এই ডোটাকে হাত দিয়ে একটু ভালো করে মেখে ডলে লম্বা করে নিব।
হ্যাঁ যাই দিলে হাত না
এবার এই ডোটাকে দুই টুকরো করে নেব আমি।
গেলে কাপ করে উঠবো কেবল আইলাম
এক ভাগ রেখে দেবো আলাদা একটা সাইডে, আরেক ভাগ ভালো করে ডলে মেখে নিব।
গরু আজকাল না দাইছে না শোনাইছে না কমছে।
আজকে আজকে ফুলেরাও কমছে।
মেখে নেওয়া হয়ে গেলে এবার এই ডোটাকে আমি
আজকে কিছু হলো না, এটা তো খায় না, এমনি পানিও খায় না, ঘাসও খায় না।
একটা ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিব।
ঘাস পা হ্যাঁ আজকে দাম আছে,
এইখানে আমি ছোট ছোট করে ছয়টা স্লাইস করে ডোটাকে কেটে নিচ্ছি।
আজকে দাম আছে, আজকে দাম আছে আর আল্লাহ চুলাইতেছে।
এবার সবগুলো ডোকে আলাদা আলাদা করে রাখবো।
ওষুধ খেলে না চিবাই পানি খায় না, না বই আবার না ওষুধ খেলে না খেলে আবার দুই বোতল পানি বইয়ে দুই পানি
এবার কিছুক্ষণ এটাকে একটু ডলে গোল শেপ করে নিব।
পানি একবারে খাওয়া না।
ডলে হাত দিয়ে একটা গোল গোল শেপ দিয়ে নিব।
একেবারে দামই আছে না। আল্লাহ আল্লাহ করলো নি আল্লাহ
সবগুলো গোল করে নেওয়া শেষ হয়ে গেলে এবার এখানে আমি গোল একটা বাটি নিয়ে নেব।
খাইছ তুমি।
এখানে রান্নার সয়াবিন তেল ব্রাশ করে নিব। ভালো করে চতুর সাইডে তেলটাকে ব্রাশ করে দিতে হবে। এবার যে গোল গোল গোলাগুলো পাকিয়ে রেখেছিলাম সেগুলোকে বাটির ভিতরে সাজিয়ে দিয়ে দিব।
পানি বাড়ি বাড়ি তো পানি আবার জ্বর আইছে, জ্বালানো যদি কমলো, ওষুধ খেলে তখন কমলো, আবার জ্বর আছে
এগুলোকে একটু ফাঁকা ফাঁকা রেখে দিব, কারণ এই ডোটা ফুলে আবার ডাবল হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ রাখার পরে ডোটা কিন্তু ফুলে আবার ডাবল হয়ে গেছে।
এমনিও ঘ্যান ঘ্যান অবস্থা। হাত কাটা গেছে না, বিছানা ছাড়া বাঁচছে কোনো রাই করে না।
এবার এই ডোর উপরে আমি তরল কুসুম গরম দুধ আর ডিমের কুসুম দিয়ে ভালো করে একটু ব্রাশ করে দিব, তাহলে কিন্তু পাউরুটিটার কালার তাড়াতাড়ি আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে।
আজকে বাসে দিয়ে দুনিয়ার জ্বালা যন্ত্রণা।
ভালো করে ব্রাশ করে নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি উপর দিয়ে কিছু সাদা তিল দিয়ে দিব। তিলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার চুলাতে একটা প্যান বসিয়ে পাঁচ মিনিটের জন্য প্যানটাকে গরম করে নিব। এবার পাউরুটির বাটিটা বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি আসে আর দেখতেও অনেকটা সুন্দর লাগে। তাই সবসময় চেষ্টা করবেন সিলভারের ঢাকনি দিয়ে পাউরুটি বা কেক বেক করে নেওয়ার। এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এবার পঁয়তাল্লিশ মিনিট পরে উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কালারটা, আর পাউরুটিটাও ফুলে কিন্তু একদম বাটি ভরে গেছে। এবার পাউরুটিটাকে একটু ট্যাপ করে নিব, তাহলে সহজেই পড়বে। দেখুন কতটা নরম আর তুলতুলে লোভনীয় হয়েছে পাউরুটিটা। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি করেছি, একদম বাজারের মতো বেকারিতে যেভাবে বানায় ঠিক তেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।